আমার এক ভাই আব্দুর রশিদ কলকাতা থেকে জানতে চেয়েছেন যে হুজুর শরীরে বা কপালে তিল থাকলে কি হয়? দেখুন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বিধায় পৃথক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তিনি আরও জানতে চেয়েছেন যে হুজুর শুনেছি কপালে তিল থাকলে তার ভাগ্য অতি সুপ্রসন্ন হয়, এটা কি সত্যি কিনা? দেখুন ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের চামড়ার উপরে বেশ কিছু চিহ্ন দিয়েছেন, যেটাকে আমরা তিল বলে থাকি, যেটা কালো। আবার কিছু কিছু বিষয় দিয়েছেন এমন ট্যাগ জাতীয়, যেটা চামড়ার উপরে চামড়ার মতোই তৈরি হয়, এটাকে আমরা আঁচিল বলে থাকি। আমাদের হোমিওপ্যাথি শাস্ত্রে আমি একজন ডক্টরের সাথে কথা বলেছিলাম, তখন তারা বলেছিল এই এটা হয়, এটা হলে বোঝা যায় তার শরীরে শরীরে বিভিন্ন রকম প্রবলেম হয়, ভালো ঘুম হয় না বা স্বপ্নের ভিতরে দুঃস্বপ্ন দেখে, এমন ধরনের বেশ কিছু আলামত প্রকাশ পায় ওই ট্যাগটা থাকলে বা আঁচিল থাকলে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে তিল দ্বারাও কি এমন কিছু বোঝা যায়? এ বিষয়ে আমরা এলমুল কেয়াফা নামে একটা শাস্ত্র আছে, এই শাস্ত্রটা আমি রিসার্চ করেছি, দেখেছি। এখন প্রশ্ন হলো, অনেক ভাই ও বোনেরা এটার উপর অতিরিক্ত বিশ্বাস নিয়ে এসে শিরিক পর্যায়ে নিয়ে যেতে পারে, এই জন্য ওলামায়ে কেরাম এটা নিয়ে খুব বেশি আলোচনা করেন না। সম্মানিত দর্শক শ্রোতা, শরীরের এই জায়গাগুলোতে আপনার যদি তিল থাকে তাহলে কি হয়, এই বিষয়টা এমনও ঘটতে পারে, এলমুল কেয়াফা শাস্ত্রে আলোচনা করা হয়েছে। তবে এটার উপর অধিক নির্ভরশীলতা হওয়ার কারণে আমাদের ইমানের বিচ্যুতি করতে পারে। অনেকেই ইলমুল কেয়াফার অনেক ওলামায়ে কেরাম এই বিষয়ে বলেছেন যে আপনার শরীরের কপালের ঠিক মধ্যস্থলে যদি কোনো তিল থাকে তাহলে তার ভাগ্য অতি সুপ্রসন্ন হয়, তার ভাগ্য ভালো হয়, এটা অনেকেই বলেছেন। তো আমরা মনে করি ভাগ্যটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, আল্লাহ পাক চাইলে ভালো মন্দ সব কিছুই করতে পারেন।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনে বলেছেন এই আঙ্গুলের বিষয়ে, চার নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা উল্লেখ করেছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। আমি আঙ্গুলের যে আঙ্গুলটা আছে, এই আঙ্গুলের পৃথিবীর কেউ কারো সাথে মিলবে না, যেটাকে আমরা ফিঙ্গারপ্রিন্ট বলে থাকি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আঙ্গুলের মাঝে যদি এত কিছু নিদর্শন দিয়ে থাকেন, শরীরের এই হাতের মাঝে আপনি যদি যে কোনো জায়গায় চাপ দিলে আপনার কি হয়, মাথা ব্যথা ভালো হয়ে যায়, ঘাড় ব্যথা ভালো হয়ে যায়, পা ব্যথা ভালো হয়ে যায়, এরকম কিন্তু আছে। এই এই হাতের তালুর ভিতরেই শরীরের প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে আপনার উপকারিতা রয়েছে, পায়ের পায়ের তালুর মাঝেও রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং তিলের মাঝেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন, তবে এটার জন্য অতিরিক্ত নির্ভরশীলতা মোটেও কাম্য নয়। আমরা যদি কপালের ডান দিকে যদি কারো তিল দেখে, যে কপালের ডান দিকে কারো তিল আছে, তাহলে বুঝতে হবে সে ধার্মিক হওয়ার একটা আলামত আছে। এটা ইলমুল কিয়াফা শাস্ত্রের একটা আলা আলামত এবং তারা এটা আলোচনা করে থাকেন। এবং ধার্মিক হবে সে ভাগ্যবান হওয়া হতে পারে। বাম গালে তিল থাকলে কিছুটা অর্থাভাব ঘটতে পারে, আল্লাহর কাছে দোয়া করবেন। ডান গালে তিল থাকলে সে ধনী হবে, ভালো হবে, খ্যাতি বাড়বে। পিঠে তিল থাকলে সে ভাগ্যবান হয়। হাতে পিঠে তিল থাকলে সে বিলাসী শৌখিন জীবন লাভ করে। পায়ে তিল থাকলে মান সম্মান বৃদ্ধি হয়। আমি এগুলো নোট করেছি ইলমুল কিয়াফা থেকে। ব্রতে ব্রতে যদি তিল থাকে সুশ্রী এবং স্বাস্থ্যবতী স্ত্রী লাভ হয়। বুকের ডান দিকে তিল থাকলে সারা জীবন একটু দুঃখ কষ্টের ভিতরে যায়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। বাম দিকে, বুকের বাম দিকে তিল থাকলে খুব শৌখিন হয়, হ্যাঁ, তবে স্ত্রীর সাথে সবসময় ঝগড়া বিবাদ লেগে থাকতে পারে। কাঁধের উপরে তিল থাকলে মালিকের সহায়তা লাভ হয়। এভাবে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তিল থাকলে তিলের বিভিন্ন বিষয়গুলো রয়েছে, আপনারা ইনশাল্লাহ বিষয়গুলো জানতে পারবেন। আমাদের কমেন্ট বক্সে আপনারা করুন, কমেন্ট করুন এবং আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। মনে রাখবেন, আমি আবারও বলছি, বিষয়টা কিন্তু স্পর্শকাতর। এই বিষয়টা নিয়ে অধিক আলাপ আলোচনা করা যুক্তিসঙ্গত নয়। ভাই জানতে চেয়েছেন, আশা করি উত্তরটা পেয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।